ডুয়ার্সে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, আহত বহু শ্রমিক। ডুয়ার্সের নাগরাকাটায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল তিনজন চা শ্রমিকের, আরও বেশ কয়েকজন আহত। সকাল নটা নাগাদ নাগরাকাটা ব্লকের খয়েরকাটা থেকে চা বাগানে কাজে যাওয়ার জন্য একটি চার চাকার পিকআপ ভ্যান শ্রমিকদের নিয়ে কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ঠিক সেই সময় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজন শ্রমিকের এবং আহতদের উদ্ধার করে প্রথমে শুল্কা, পরে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বেশ কিছুজন শ্রমিকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। অন্যদিকে এই দুর্ঘটনার খবর পেয়ে শুল্কাপাড়া গ্রামীণ হাসপাতালে পৌঁছান নাগরাকাটার বিডিও পঙ্কজ কোনাল। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আহতদের চিকিৎসার সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান বিডিও পঙ্কজ কোনাল। জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.